আহ সন্ন্যাত জামাতের সামাজিক সংগঠন আঞ্জুমান কুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক লালদিগির ময়দানে দশ এগারোই জানুয়ারি জমাবার শনিবার পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে বাংলাদেশে যেভাবে এই প্রোগ্রাম নিয়ে সারা শুরু হচ্ছে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের একেবারে টস চ্যানেলের জনপ্রিয় যাকে আর বেশি কিছু বলে প্রকাশ করতে হবে না আমাদের পীর মুফতি গিয়াস উদ্দিন ভাই আরেকজনকে তো আপনার সবাই চেনেন সারা বাংলাদেশের একেবারে নন্দিত আলোচক প্রিয় ভাই আল্লামা মুফতি গুলাম গোলাম কিবরিয়া আল সাহেব কেবলা উনি আছেন এবং ছোট ভাই জিয়াউদ্দিন আহমদ নাইম আছেন আমি সর্বপ্রথম আমাদের তাহিরি ভাইয়ের কাছে জানতে চাইব এই যে সারা বাংলাদেশে একটা আলোডন সৃষ্টি হচ্ছে দশ জানুয়ারি নিয়ে এতে আপনার মতামত কি বা কি মনে করেন কি হতে পারে এটা না আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরকাত সুপ্রদেশবাসী ইতিমধ্যে আপনারা আমাদের বিজ্ঞ সঞ্চালক আল্লাশ এন আমা কাদ্রির কাছ থেকে আমাদের আসন্ন আগামী দশ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং ঐতিহাসিক লালদিগিরি ময়দানে আঞ্জমারে কুদ্দামুল মুসলিম লীগের ব্যবস্থাপনায় মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা লাল লালদিগির ময়দান মানি হল এই নামটা যখন ব্যবহার করা হয় তখন বুঝতে হবে সেখানে ঐতিহাসিক কিছু হতে যাচ্ছে আর তারই ধারাবাহিকতায় সারা চট্টগ্রাম জুড়ে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে উক্ত তাফসুলকর মাহফিলের জন্য মানুষের মাঝে যে আগ্রহ অনলাইন অফলাইনে আজ উৎসাহ উদ্দীপনা যা লক্ষ্য করছি আসলে নিশ্চিতভাবে ইনশাল্লাহ বলতে পারি আগামী দশ এগারোই জানুয়ারি লালদিঘির ময়দানে আঞ্জমানি খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তাফসির উলকানোর মাহফিলটি হবে কি ঐতিহাসিক তাফসির উলকানোর মাহফিল আমি সকলকে বলবো আমার আহলুসুন্নাত ওয়াল জামাতের যত আপামর সুন্নি জনতা আছেন সকলকে বলবো এক কথা বলা যেতে পারে তাফসির উলকানোর মাহফিলটি হবে প্রাণবন্ত এবং আহলুসুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতার একটি মিলন মেলা সুতরাং সেখানে যেন আমরা সকলে নিজে শুধু একা নয় আমরা দল বল নিয়ে ইতিমধ্যে জানেন জানেন যে যে প্রত্যেকটা জেলা উপজেলা আপনারা আমি চট্টগ্রাম তো আজকে আছি প্রত্যেকটা এলাকায় গিয়ে দেখলাম যে তারা অলরেডি গাড়ি বুকিং করে ফেলছেন সিট বুকিং করে ফেলছেন এই যে একটা চেতনা সেটা কিন্তু আমরা বিগত দিনে লক্ষ্য করলো এরকম সারা কিন্তু পড়েনি কিন্তু এইবার কিন্তু একটি ভিন্ন একটা লোক আমরা দেখতে পাচ্ছি সবার মাঝে তো সবাই যেন সবান্ধবে আসবেন সবার কাছে আমি এই প্রার্থনা করি ইনশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আচ্ছা এখন প্রিয় দর্শক আমরা জানতে চাইবো এটা আমি লাগাই বাংলার সবচেয়ে যেন ওনা সাউন্ডটা আলোড়ন সৃষ্টিকারী জনপ্রিয় বক্তা যার মিষ্টি কণ্ঠে যার নোরানি চেহারা দেখার জন্য শ্রোতা বসে থাকে হ্যাঁ আমাদের কিবরিয়া ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার অনুভূতি কি এই যে এইভাবে সারা দেশ একটা সারা জেগে যাচ্ছে মানে 10 জানুয়ারি 11 জানুয়ারি এটা আপনার অনুভূতি কি বলেন এবং আপনি আসছেন কিনা আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর উপস্থাপনায় আল্লামা এনাম কাদেরি অনেক চমৎকার করে উপস্থাপন করেছেন আমাদের আসন্ন ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল ইতিপূর্বে আল্লামা তাহিরি হুজুর বলেছেন যে ওই লালদিগির পার একটা ঐতিহাসিক কিছু ঘটতে যাচ্ছে হতে যাচ্ছে এটাই আমরা বিশ্বাস করি আর ইতিহাস কিন্তু সবসময় নতুন করে রেকর্ড গড়ে অতীতের রেকর্ডকে ওভারকাম করে ভেঙ্গে আরো উপরের দিকে যাওয়াটাই মানে ইতিহাস করা তো আমরা আশাবাদী এবছর শুধু চট্টগ্রাম নয় আশেপাশের জেলা তো আছে বাংলাদেশে সারা বাংলাদেশে ঐতিহাসিক তফসিলুল কোরআন মাহফিল লালদিগির পাড়ে যেটা খদ্দামুল খোদ্দামুল একটি আহ সামাজিক সংগঠনের মাধ্যমে আহলি জামাতের প্রচার এবং প্রসারের জন্য সত্যিকারের কোরআন সুন্নার নিদর্শনা বলি আশিকে রাসুলদের হৃদয়ে দেওয়ার জন্য যে সুন্দর ব্যবস্থাপনা এটা বেশি কিছু বলবো না আমরা শুধু অপেক্ষা থাকবো দশ তারিখ এবং এগারো তারিখ বিভিন্ন জায়গায় মাহফিলে যাচ্ছেন ওখানে মাহফিলে যাওয়ার পরে ওখানে মানুষের অনুভূতিটা কি দেখতে পান অনেক স্বতঃস্ফূর্ত মানুষ আমরা তো নিজ দায়িত্বে মাহফিল শেষে বলে দিই যে আগামী দশ এগারো লালদিগির পরে আপনাদের দাওয়াত আমরা বলার আগে যেমন গতকালও সাতকানিয়াতে আমাকে টুকেন দেওয়া হচ্ছে যে হুজুর

আগামী দশ এগারো আমরাও আছি আপনারা থাকবেন ইনশাল্লাহ সবাই শুক্রিয়া ইনশাআল্লাহ আমরাও আসছি ইনশাআল্লাহ আপনারাও আসবেন সবাইকে নিয়ে আসবেন শুধু একদিকে হোক এবং আরেকটা কথা আমি মুসলিমের করি যে অবস্থান সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা সম্পূর্ণ ব্যতিক্রম এটাই একমাত্র আলহামদুলিল্লাহ বাংলাদেশ নয় বিশ্বের নামি দামি ইসলামিক স্কলার যারা আছেন বিভিন্ন দেশ থেকে ওনারা الله شكرا السلام, السلام عليكم السلام عليكم, ورحمة السلام عليكم ورحمة